বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই রাজ্যের শাসক ও বিরোধী দুই শিবিরের আক্রমণ ও প্রতি আক্রমণে উত্তপ্ত হচ্ছে রাজনৈতিক পরিবেশ। সেই উত্তাপের কেন্দ্রেই এবার নতুন বিতর্ক। বাঁকুড়ার কোতুলপুরের নেতাজি মোড়ে প্রকাশ্য সভামঞ্চ থেকে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি দেবনাথ বাউরির মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। সভামঞ্চ থেকে যুব সভাপতি বক্তব্য দেন, বিজেপির নেতারা ভোট চাইতে এলে তাদের জিজ্ঞাসা করুন, বাংলার আবাস, 100 দিনের কাজের টাকা, রেশনের খাদ্য কোথায় গেল? উত্তর না পেলে মায়েরা ঝাঁটা মেরে বিদায় করবেন।
বিজেপির নেতাদেরকে জিজ্ঞাসা করবেন, আমার 100 দিনের কাজের টাকা কোথায় গেল? আমার বাংলার বাড়ি আবাস যোজনার টাকা কোথায় গেল? আমার কেন্দ্রীয় সরকারের রেশনের খাদ্যটা কোথায় গেল? উত্তর যদি না পান, আমি মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা শক্ত হাতে ঝাঁটা বেঁধে রাখুন বাড়ির সামনে। বিজেপি ভোট চাইতে এলে তাদেরকে ঝাঁটা দিয়ে বিদায় করবেন।
তার এই বক্তব্যকে কেন্দ্র করে সরগরম বাঁকুড়া জেলার রাজনীতি। সভার শেষেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেবনাথ বাউরি অভিযোগ করেন, এসআইআর করে বিজেপি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে। পাশাপাশি তাঁর দাবি, খেটে খাওয়া গরিব মানুষের 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, রেশনের খাদ্য সবকিছুই বিজেপি অনৈতিকভাবে বন্ধ করে দিয়েছে। তিনি বলেন, মানুষের জবাব দেবে গণতান্ত্রিকভাবে।
এসআইআর নিয়ে এসআইআর বিজেপির যে চক্রান্ত, এসআইআর করে মানুষের ভোটাধিকার বাদ দেওয়ার যে চক্রান্ত, তার প্রতিবাদে আজকে এই নেতাজি মোড়ে একটা আমাদের তৃণমূল কংগ্রেসের সভা ছিল।
আপনাকে এখানে বক্তব্য রাখতে গিয়ে দেখা গেল যে বিজেপি ঘরে গেলে ঝেঁটা জুতো মারতে, এটা ঠিক কেন?
দেখুন, একটা জিনিস আপনাদেরকে বলি যে অনৈতিকভাবে সাধারণ মানুষের, গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের 100 দিনের কাজের টাকা অনৈতিকভাবে বন্ধ করেছে বিজেপি, আবাস যোজনার টাকা বন্ধ করেছে বিজেপি, আজকে রেশনের খাদ্য বন্ধ করেছে বিজেপি। সর্বত্র দিকে গরিব মানুষের বিজেপি মানুষকে ভাতে মারার চেষ্টা করছে, চক্রান্ত করছে। অতএব গণতান্ত্রিক পদ্ধতিতে তারা যখন ভোট চাইতে আসবে, মানুষ নিশ্চয়ই জবাব দেবে ঝাঁটা এবং অন্য বল প্রয়োগ করে গণতান্ত্রিকভাবে। এটা তো স্বাভাবিক, মানুষের তো রাগ বা মানুষের ক্ষোভ তো থাকতেই পারে। কারণ 100 দিনের কাজের টাকার উপর নির্ভর করে সাধারণ মানুষ তাদের রুজি রোজগার, তাদের জীবন জীবিকা নির্বাহ করত। কোনোভাবে দেখেছেন যে অনৈতিকভাবে 100 দিনের কাজের টাকা কাজ করে টাকা পায়নি? এ তো বিজেপি নোংরামি করছে। এই রোজ 26শে বিধানসভা ভোটে কিন্তু পড়বে সাধারণ মানুষ।
আপনি ঝেঁটা
অন্যদিকে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস তীব্র কটাক্ষ করেন। তার দাবি, টাকা কেন বন্ধ তা উনি বলেননি, দুর্নীতির কারণেই তৃণমূল নেতারা দুর্নীতির সঙ্গে যুক্ত। যে মা বোনেদের নাম করে তিনি বলছেন, আগামী দিনে তারাই তাকে ঝাঁটা দিয়ে বিদায় দেবে।
দেখুন, টাকা কেন দিচ্ছে না তা কিন্তু তিনি বলেননি। দুর্নীতির কারণে তো দেয়নি এটা বলে, কারণ তৃণমূল নেতারা সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে যে মা বোনেদের কথা উনি বলছেন আমার কথা ঝাঁটা নিয়ে, তার আগামী দিনে তারাই তাদেরকে ঝাঁটা নিয়ে বিদায় দেবে এই বাংলা থেকে, এটা পরিষ্কার। আর তিন নম্বর হচ্ছে যে এরা নতুন হয়েছে, এখন যেমন করে হোক এই বিধানসভা ভোটের আগে কিছু কাটমানি পাওয়ার জন্য, নিজের নাম কেনার জন্য এইসব কথা বলছেন। আগামী দিনে 26-এর ভোটের পরে এদেরকে আর কোথাও দেখা যাবে না। আর মা বোনেদের উপরে বাংলা জুড়ে যে অত্যাচার হয়েছে তা আগামী দিনে মানুষ 26-এর ভোটে গণতান্ত্রিকভাবে তার জবাব দেবে। তারপরে এরা সভা করার জায়গা কোথায় পাবে সেটা খুঁজে দেখবে।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচের। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, CT scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। 2025-2027 শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল Diploma in Critical Care Technology DCCT, Diploma in Operation Theatre Technology DOTT, Diploma in Radiography DRD, Diploma in Dialysis Technician DIDT, Diploma in Cath Lab Technician DCLT. আমাদের প্রতিটি course West Bengal Medical Facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ 2 বছরে মাত্র 70,000 টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে 100% প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।